সবাইকে নমস্কার, অর্ণব গোমেজ চ্যানেল থেকে। আজকে আমরা চেষ্টা করব গণসংখ্যার সারণী তৈরি করার। এখানে আমাদের প্রশ্ন দেওয়া আছে 5 শ্রেণী ব্যবধান নিয়ে গণসংখ্যার সারণী তৈরি করো। এটা করতে হলে শ্রেণীটা আমাদের দেখতে হবে। এটা প্রতিটা প্রশ্নের শ্রেণীটা দেওয়া থাকবে। এই শ্রেণীর মধ্যে এখানে নাম্বার বানিয়ে দিতে পারে। শ্রেণীটা ধরে নিয়ে আমরা কোনো এক স্কুলে দশম শ্রেণীর ছাত্রছাত্রীদের গণিতে নাম্বার পাওয়ার একটা শিট, কে কত নাম্বার পেয়েছে। এখন আমাদের গণসংখ্যার সারণী তৈরি করতে হলে এখানকার সর্বোচ্চ মান লাগবে। সর্বোচ্চ মান হচ্ছে এত, আমি বের করে রেখেছি, এবং সর্বোচ্চ মান হচ্ছে এত বের করে রাখা আমার আগে থেকে। এখন আমরা পরিসর বুঝবো। পরিসর সর্বোচ্চ মান মাইনাস সর্বনিম্ন মান, এটা হচ্ছে সূত্র, ফার্স্ট ব্র্যাকেট যোগ 1। তারপর আমরা দেখব এই ব্র্যাকেটের কাজটা আগে করে, ব্র্যাকেটের কাজটা আগে করলে হবে এত এবং হবে এই যোগ 1, সাথে হবে এত। অতএব শ্রেণী ব্যক্তি 5 ধরে শ্রেণী সংখ্যা এই 5 এখানে, আর এই যে নাম্বারটা আছে এই নাম্বারটা হবে এইখানে, তারপর সমান সমান এত এত, কিন্তু এখানে তো 7.8, কারণ এটা 7-এর চেয়ে বড় হয়ে যায়, অতএব হবে 8। এখানে যদি 2 থাকতো তাও আমরা দিতাম 8, এ কারণে এটা এর থেকে বড় হয়ে যায়। তারপর হবে শ্রেণীব্যাপ্তি ট্যালি গণসংখ্যা। এই গণসংখ্যা বের করতে হলে আমাদের ট্যালি করতে হবে। এই ট্যালি বের করতে হলে আমাদের প্রতিটি সংখ্যা লাগবে। যেমন এখানে সর্বনিম্ন সংখ্যা আছে 61, 61 থেকে না ধরে 60 থেকেই ধরবো আমি ডাইরেক্ট। তারপর 60 থেকে 5 বেশি করলে হবে 64। তারপর এখানে 65 লিখে 65-এর থেকে 5 বেশি করবো, 5 বেশি করলে হবে এত। এইভাবেই বের করে নিব আমরা বাকি সবগুলো। তারপর ট্যালি হিসাব, কোন ঘরে কারা আছে সেটা হিসাব করে আমরা এখানে বসাবো সুন্দর করে। এটা একটা সংক্ষিপ্ত নিয়ম দেখাচ্ছি। যেমন মনে করেন 61 থেকে এই যে তৈরি দেখছেন, এই তৈরি 61 নিচে নিচে হয়ে আসবে, এমনি আসবে, দেখেন এই যে এমতে এমতে দেখছেন, এমতে নামবে। এমনি হিসাব করলে আপনার সহজ হিসাব একটা হবে। যেমন 61, এই যে 61 এই ঘরে পড়েছে। তারপর হচ্ছে 82, 82, 82 এই যে এই ঘরে পড়েছে। তারপর হচ্ছে 85, 85, 85, 85, 85 এই ঘরে পড়েছে। তারপর এখানে যাই 90, 99, এই যে দেখেন 99 এই যে এই ঘরে পড়েছে। তারপর 85 আছে সেখানে, 85, 85 যেটা এই ঘরে পড়েছে। তারপর আছে 75, 75, 75 এই ঘরে পড়েছে। বুঝতে তো পারলেন। এভাবে বাকি সবগুলো বের করে নিব। বের করে নেওয়ার পর সংখ্যাগুলো বসিয়ে যাব। এখানে কয়টা দাগ হয়েছে, মানে কয়টা ট্যালি চিহ্ন হয়েছে বসিয়ে দেবো। বসিয়ে দেওয়ার পর যোগ করবো, যোগ করলে হবে আমাদের এত। এটাই আমাদের একটা সহজ নিয়ম গণসংখ্যা বের করার। ওকে, ধন্যবাদ।